Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদের সাথে টেলিগ্রাম বটের আরও একটি আকর্ষণীয় মাইনিং অ্যাপ শেয়ার করব। তো বন্ধুরা, ভিডিওটির শুরুতে একটা কথা বলি, আজকের প্রজেক্টটা কিন্তু কোনো নর্মাল একটা প্রজেক্ট না, এটা কিন্তু সরাসরি ব্লাস্ট ইকোসিস্টেমের একটা মাইনিং অ্যাপস। তো আপনারা সবাই অতি দ্রুত প্রজেক্টটাতে পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে? তো প্রজেক্টটাতে কীভাবে পার্টিসিপেট করবেন সেটা দেখাবো। তার আগে আমি আপনাদের সাথে প্রজেক্টের একটু হালকা ব্যাকগ্রাউন্ড দেখাই নিচ্ছি। তো দেখেন, আমি আপনাদের সাথে আজকে যে প্রজেক্টটা নিয়ে কথা বলতেছি তার নাম হচ্ছে মূলত CyberFinance. আর এই মুহূর্তে আমি আপনাদেরকে ওনাদের অফিসিয়াল যে টুইটার চ্যানেল আছে এখানে কিন্তু আপনাদেরকে সরাসরি নিয়ে এসেছি, ঠিক আছে? তো দেখেন, তারা এখানে শুরুতে একটা কথা বলছে, CyberFinance is the first and most trusted decentralized perpetuals exchange on Blast layer two. অর্থাৎ এই প্রজেক্টটা হয়েছে মূলত সরাসরি ব্লাস্ট ইকোসিস্টেমের উপর বিল্ড আপ করে তারা তৈরি করতেছে, ঠিক আছে? এবং এখানে দেখেন যে ব্লাস্ট ইকোসিস্টেমকে তারা কি করছে, এখানে লিঙ্ক আপ করে ফেলছে। আর আপনারা কিন্তু জানেন, আমরা কিন্তু কয়েকদিন আগে এক্স ব্লাস্টেও কাজ করছি, সেখান থেকে আমরা কিন্তু কম বেশি পেমেন্ট পেয়েছি। আর এই ব্লাস্ট ইকোসিস্টেমের আন্ডারে যে সমস্ত প্রজেক্টগুলো আসছে সবকটা প্রজেক্টে কিন্তু আমাদেরকে কম বেশি পেমেন্ট দিচ্ছে, ঠিক আছে? আর সবচেয়ে বড় আকর্ষণীয় বিষয় হলো এই CyberFinance তারা কিন্তু নিজস্ব একটা ডিসেন্ট্রালাইজ প্ল্যাটফর্ম তৈরি করবে, ঠিক আছে? আর এখান থেকে যদি একটু স্ক্রল ডাউন করে, স্ক্রল ডাউন করার সাথে সাথে এখান দেখেন তারা কিন্তু একটা কথা বলে দিচ্ছে, CyberFinance is launching on mainnet very soon. অর্থাৎ তারা কিন্তু এই মুহূর্তে টেস্টিং মোডে অবস্থায় আছে, এটা কিন্তু তারা অতি তাড়াতাড়ি তাদের যে মেননেট আছে সেই মেননেটটা কিন্তু লঞ্চ করে দেবে, ঠিক আছে? এবং এটা কিন্তু একটা হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাই প্রজেক্ট এবং অলরেডি কিন্তু একশো চারকে ফলোয়ার হয়ে গেছে, ঠিক আছে? তারপরও আমি আপনাদের সাথে প্রজেক্টের আরও একটু হালকা ব্যাকগ্রাউন্ড দেখাই দিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন তারা এখানে কি করতেছিল। এটা কিন্তু ব্লাস্ট ইকোসিস্টেমের আন্ডারে আমরা কিন্তু বাইসেল করতে পারবো। এখান দেখেন লঞ্চ অ্যাপ, অর্থাৎ তারা কিন্তু একটা অ্যাপসও খুব সম্ভবত তারা অতি তাড়াতাড়ি লঞ্চ করে ফেলবে। এখান দেখেন কি বলছে, আওয়ার it's এখানে ফুল অন অনচেন, এটা কিন্তু একটা অনচেন ব্লকচেনে তারা কাজ করবে, ঠিক আছে? এখান থেকে আপনারা কিন্তু আসলে এগুলো দেখতে পারেন। তারপর এখানে ওনাদের একটা রোডম্যাপ আছে, আপনার চাইলে রোডম্যাপও দেখতে পারেন। তারপর এখান থেকে এই দেখেন তারা বলছে টেস্ট নোট কিন্তু লঞ্চিং, তারপর মেননেট কিন্তু কামিং সুন, ঠিক আছে? তারপর এখানে ডিসেন্ট্রালাইজ এক্সচেঞ্জ এটা কিন্তু অনগোয়িং আছে, তারা ভি টু লঞ্চ এগুলো তারা করবে, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, প্রজেক্ট আপনারা অলরেডি দেখে নিয়েছেন কীভাবে কি তারা করতে পারে। তো এগুলো আমি আপনাদের সাথে দেখাচ্ছি না, এখন আপনারা কীভাবে এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন এবং মাইনিং করবেন আমি আপনাদের সাথে সেই জিনিসটা সংক্ষেপে দেখা দিচ্ছি, ঠিক আছে? তো বন্ধুরা, আজকের এই CyberFinance এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য আপনারা অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন চেক করবেন, কারণ ভিডিও ডিসক্রিপশন আমি কিন্তু আপনাদের জন্য এই প্রজেক্টটা সরাসরি একটা জয়েন্ট লিঙ্ক দেবো, আপনার চাইলে সরাসরি সেখান থেকেও পার্টিসিপেট করতে পারবেন, নতুবা এখানে কিন্তু একটা সরাসরি টেলিগ্রাম সেল লিঙ্ক দেওয়া থাকবে, আপনি কী করবেন সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম সেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম সেলে। হ্যাঁ, তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপর দেখবেন FREE INCOME twenty four, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে একটু স্ক্রল আপ করবেন, স্ক্রল আপ স্ক্রল আপ করতে দেখেন আমি কিন্তু আপনাদের সাথে এখানে দুইটা স্ক্রিনশট দিয়ে রেখেছি, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দুটো দেখে প্রজেক্টটাতে সবাই পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে? তো এখান থেকে আমি কিন্তু বলেছি CyberFinance X C F I token mining Telegram bot mining power by Blast ecosystem, ঠিক আছে? টোকেন নাম হচ্ছে সিএফআই, অর্থাৎ ওনাদের নেটিভ টোকেন নাম হচ্ছে মূলত সিএফআই। আর এখান থেকে আমরা যেটা মাইনিং করবো সেটা হচ্ছে মূলত এক্স সিএফআই, এটা কিন্তু আমি আপনাদের সাথে ক্লিয়ার করে দিচ্ছি, ঠিক আছে? কোনো সমস্যা নেই, আমরা এক্স ব্লাস্টেও কিন্তু সেটাই সেল করতে পারছিলাম, এটাতেও আমরা সেল করতে পারবো।
আর এখান দেখেন আমি কিন্তু বলেছি সবাই অতি দ্রুত জয়েন করে এবং খুবই তাড়াতাড়ি তাদের মেনেটে লঞ্চ করে ফেলবে এবং তারা কিন্তু ভবিষ্যতে ডিসেন্ট্রালাইজ প্ল্যাটফর্ম তৈরি করবে, এরকম কিন্তু ওনাদের প্ল্যান পদ্ধতি আছে, ঠিক আছে। তো প্রজেক্ট কিন্তু অলরেডি ভাইরাল, তো কেউ মিস করবে না, ঠিক আছে। আর এখান থেকে জয়েন্ট লিঙ্ক আছে, জয়েন্ট লিঙ্ক থেকে আপনারা পার্টিসিপেট করবেন। আর এখানে জয়েন্ট প্রসেস বলা আছে, আপনার চাইলে এখান থেকে ফলো করে পার্টিসিপেট করতে পারেন। তো যাই হোক, আমি আপনাদের সাথে ভিডিও দিচ্ছি। তো আপনি কি করবেন, এখানে যখন আসবেন তো এখানে আসার সাথে সাথে এখানে যে জয়েন্ট লিঙ্ক আছে সরাসরি জয়েন্ট লিঙ্ক, এখানে ক্লিক করুন, ক্লিক জয়েন্ট লিঙ্ক। জয়েন্ট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা সাইবার ফাইন্যান্সের বোট ওপেন হবে। তো আপনি এখান থেকে স্টার্টে ক্লিক করুন, ক্লিক স্টার্ট। তো স্টার্টে ক্লিক করার সাথে সাথে এখান থেকে এই যে স্টার্ট আর্নিং ডলার সিএফআই, আপনি এখানটা ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে পুনরায় স্টার্টে ক্লিক করুন, ক্লিক স্টার্ট। তো স্টার্টে ক্লিক করার সাথে সাথে একটু লোড নেবে। তো লোড নেওয়ার পর দেখবেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস ওপেন হবে, ঠিক আছে। তো ফাইনালি আপনি কি করবেন, এখান থেকে যে স্টার্ট ফার্মিং, আপনি এখানটা ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখান থেকে মাইনিংটা শুরু হয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার অরিজিনাল অ্যাকাউন্টে চলে আসছি। তো এখান থেকে আসার সাথে সাথে আপনি স্টার্ট ফার্মিংয়ে ক্লিক করে মাইনিংটা চালু করবেন। তারপর এখান থেকে দেখেন তিনটে অপশন আছে, এর ভিতরে মাঝে একটা অপশন আছে আন, আপনি অবশ্যই আনে ক্লিক করুন। তো আনে ক্লিক করার সাথে সাথে এখান থেকে দেখেন যে CyberFinance আছে, স্ট্রম ট্রেড আছে, ঠিক আছে, পিসিবি বোর্ড আছে। আপনি এখান থেকে CyberFinance এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে টুইটার চ্যানেল আছে, এখানে টুইটার চ্যানেলে ক্লিক করে আপনি অবশ্যই কিন্তু এখান থেকে টুইটার চ্যানেলটাকে ফলো করে দেবেন, ঠিক আছে। আর এখান থেকে আরও কিছু অপশন আছে, এখান থেকে এই কাজটা করলে কিন্তু আপনাকে এখানে তারা কিছু রিওয়ার্ড দিয়ে দেবে, ঠিক আছে। তারপর এখান থেকে যে টেলিগ্রাম আছে, আপনি অবশ্যই কিন্তু এই যে টেলিগ্রাম আছে, টেলিগ্রাম এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে ওনাদের যে টেলিগ্রাম আছে এটাতে আপনি জয়েন করে নেবেন। তো ব্যাকের সাথে সাথে এখানে দেখবেন এই টাস্কগুলো কমপ্লিট হবে এবং সাথে সাথে আপনাকে কিন্তু কিছু রিওয়ার্ড দিয়ে দেবে, ঠিক আছে। এখানে তারপর চ্যাট অপশন আছে, এটাও কিন্তু আপনি জয়েন করবেন। তারপর ডিসকর্ড আছে, এগুলো জয়েন করবেন। এগুলো করলে আপনাকে কিন্তু তারা এক্সট্রা কিছু রিওয়ার্ড দেবে, ঠিক আছে। তারপর এখানে আরও আন আছে, আনে ক্লিক করার সাথে সাথে এখান থেকে স্ট্রম ট্রেড এগুলো ক্লিক করুন। তো এখানে ক্লিক করে আপনারা এখান থেকে এই টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। এগুলো আপনারা সবাই পারবেন, এগুলো দেখানোর কিছু নেই। তারপর এখানে বুস্ট আছে, বুস্টে ক্লিক করুন। তো বুস্টে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনার যে মাইনিংটের যে স্পিড আছে সেটা কিন্তু বাড়াইতে পারবেন, ঠিক আছে। এখান থেকে কি বলছি ইজি জি, আপনি যদি এখানে ক্লিক করেন ক্লিক, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে পারচেজ this booster, আপনার অর্থাৎ এটা কিন্তু পারচেজ করলে এখান থেকে আপনার কিন্তু মাইনিংয়ের যে লেভেল আছে সেটা কিন্তু বাড়বে, ঠিক আছে। তো দেখেন আমার কিন্তু এখানে ক্লিক করছে এবং সাথে সাথে আমার কিন্তু মাইনিংটা তিন ঘন্টা হয়ে গেছে, ঠিক আছে। আমি যদি এখানে আবারটা ক্লিক করি, ক্লিক, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখন কিন্তু আমার মাইনিংটা পরবর্তীতে দেখেন এখানে কিন্তু চার ঘন্টা হয়ে গেছে, ঠিক আছে। এভাবে কিন্তু আমি আসলে চব্বিশ ঘন্টা করার আর কি টার্গেট, তো আমি এখান থেকে চব্বিশ ঘন্টা করে নেবো। তো পাঁচ ঘন্টা হয়েছে। হ্যাঁ, তো যাক বন্ধুরা দেখেন আমি কিন্তু এখান থেকে একেবারে তেইশ ঘন্টা পর্যন্ত নিতে পারছি, পরে চব্বিশ ঘন্টা করতে পারি না, এখানে কিন্তু আমার ব্যালেন্সটা নাই, ঠিক আছে। অর্থাৎ এখানে কিন্তু আপনারা বাড়াবেন, বাড়াইতে গেলে কিন্তু এখান থেকে আপনার হিউজ পরিমাণে ব্যালেন্স কেটে নেবে। আমার কাছে এখানে কিন্তু অনেকগুলো ছিল, তো এখান থেকে মাত্র এতটা আছে। তো যাই হোক, আমার আসলে ওই ঘন্টায় ঘন্টায় মাইনিং করা হবে না, যার বিধে আমি এখান থেকে একসাথে বাড়াই নিচ্ছি, ঠিক আছে। আপনারা চাইলে এখান থেকে বাড়াই নিতে পারেন। তারপর এখান থেকে যে বুস্টে ক্লিক করুন, তো বুস্টে ক্লিক করার সাথে সাথে এখান থেকে যে হ্যামার আছে, হ্যামারে ক্লিক করুন। তো হ্যামারে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি আরও কিছু মাইনিংয়ের যে স্পিড আছে সেটাও কিন্তু আপনি এখান থেকে বাড়ায় নিতে পারেন, ঠিক আছে। এখান থেকে দেখেন আমি কিন্তু একশো পঞ্চাশটা করে নিচ্ছি। তারপর এখান থেকে আবারটা ইজি ক্লিক করবো। তো এখান থেকে এভাবে আপনারা কিন্তু বাড়ায় নেবেন। তো বাড়াইতে গেলে কিন্তু আসলে এখান থেকে আপনার যে কয়েন আছে সেই কয়েনের পরিমাণটা কিন্তু আপনাকে মানে দিতে হবে, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু হ্যামারের এই লেভেলটাও বাড়াই ফেলছি, আর এখানে আমি লেভেল আরও বাড়াইতে পারবো, বাট এর জন্য আমার কিন্তু এখানে ব্যালেন্স নাই, ঠিক আছে। তো বুঝতেই পারছেন এই দুইটা লেভেল বাড়াইতে হলে আপনার হিউজ পরিমাণে কিন্তু আপনাকে এখানে এই সিএফআই টোকেনটা থাকতে হবে, ঠিক আছে। এগুলো বাড়াবেন কিনা না বাড়াবেন সেটা আপনারা একটু ভেবেচিন্তে কাজ করবেন। তো তারপর এখান থেকে একটু ব্যাগে আসি। তো ব্যাগে আসার সাথে সাথে এখানে কিন্তু আমার এখানে ঘন্টায় উনিশশো একটা ইনকাম হবে, ঠিক আছে। তারপর এখানে আপনি যদি কাউকে রেফার করতে চান, রেফারের জন্য এখানে ইনভাইটে ক্লিক করুন। তো ইনভাইটে ক্লিক করার সাথে সাথে এখানে ইনভাইটে ফ্রেন্ডে ক্লিক করে আপনার রেফার লিঙ্কটা আপনার ফ্রেন্ডের মধ্যে শেয়ার করে দেবেন, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। তো ভিডিও শেষে একটা কথা হলো, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশের থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর পজিশন পর্যন্ত অবশ্যই কনভার্সটা অন করে দেবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।